আমরা হচ্ছে বাসাটা চেঞ্জ করে ফেলবো। তো জিনিসপত্র সব নামায় ফেলছি, এখন এখানে রাখছি, শুধু ভরার বাকি। তো এখান থেকে বুক সেল থেকে যত বই ছিল সব নামিয়ে একদম বস্তা ভরে ফেলছি। এগুলা রাখছি হচ্ছে কার্টন এনে তারপর ভরবো। তো এখন এগুলো ভরা শেষ। এই যে জিনিসপত্র এলোমেলো একদম সব গোছা এদিকে মোটামুটি সবকিছুই কমপ্লিট। তো তারপর হচ্ছে একটু বারান্দায় গেলাম, বারান্দার একটু ভিডিও করে নিলাম। বারান্দাটাকে খুবই মিস করবো এই দৃশ্যটা। তো এরপর হচ্ছে যে যেখানে যেভাবে পারতেছিল বসে রেস্ট করতেছিল। আর এদিকে যত পরিস্থিতি খারাপ থাকুক খাওয়া দাওয়া তো লাগবেই, খাওয়া দাওয়া ছাড়া তো আর কাজ করতে পারবে না কেউ। এরপর খালা পেঁয়াজ রসুন বেছে দিচ্ছিল, আর সুমাইয়া আন্টি এদিকে হচ্ছে গরুর মাংস রান্না করতেছিল, আর সবাই মিলে কাজ করতেছিলাম। এরপর হচ্ছে আমরা আমাদের নতুন বাসায় চলে আসি। এরপর হচ্ছে বাসাটা অনেক বেশি বড়, যেহেতু সবাই অনেক বেশি মানে মন ভালো হয়ে যায়, ওই বাসার জন্য তেমন একটা খারাপ লাগে নাই। এটা হচ্ছে আমাদের কিচেন, তারপর হচ্ছে ড্রয়িং ডাইনিং, মানে সবকিছু এখন হচ্ছে মানে যাদেরকে আমরা রাখছি ওরা সেট আপ করে দিচ্ছিল। তো এরপর এই তো এখন আপাতত যে জিনিসগুলো আসছে মোটামুটি আমরা হচ্ছে আগে রুমগুলো একটু সেট আপ করবো, যেন আমরা মানে রাতে ঘুমাতে পারি, বাকি আস্তে আস্তে সব করবো। তো এখন এই তো মোটামুটি মানে গোছানো হয়েছে, বাট আমাদের সোফা এখনো আসে না, এই জন্য এখানে একটা বিছানা আছে। তো এই তো ডাইনিং সেট করা হয়ে গেছে, রান্নাঘরেও সব সেট করা হয়ে গেছে। এখানে যে কেবিনে চলে আসছে, সোফা আসতে একটু লেট হচ্ছে। তো এই তো আমরা এখানে গাছগুলা রাখছি আপাতত, পরে হচ্ছে আমরা এগুলা ছাদে নিয়ে যাব। মোহিনী রুম এখানে কি খাচ্ছে খাচ্ছে। পরের দিন সকালবেলা হচ্ছে মিনিকে নিয়ে মেহেরিমা খুব খেলাধুলা করতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।